আসসালামু আলাইকুম, আমি সৈকত Liberal IT থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। HP EliteBook 850 G8 Core i7 11 Gen, এই যে একটি ল্যাপটপ Silver কালারের। এই ল্যাপটপটার বিষয়ে আপনারা ম্যাক্সিমাম লোকই জানেন যে এটা কনফিগার বা এই, তবু আমি বলে দিচ্ছি এটা 512 জিবি এসএসডি এবং 16 জিবি RAM দিয়ে আছে। HP EliteBook-এর বিজনেস ক্লাসের ল্যাপটপটি আপনারা এটা সবাই পরিচিত আছেন এই ল্যাপটপটার বিষয়ে, ল্যাপটপটার ফিনিশিং সম্পর্কে আপনারা জানেন, তবু আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। Silver কালারের অসাধারণ একটি ফিনিশিং দিয়ে এইচপি ল্যাপটপটা নিয়ে এসেছে। 11 জেনের ল্যাপটপ যারা চান যে আমি খুব হাই কনফিগারের ল্যাপটপ ইউজ করবো বা দামি ল্যাপটপ ইউজ করবো বাট নতুন নিতে পারতেছেন না, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি আপনাদের সাধ্যের মধ্যে খুব ভালো একটি ল্যাপটপ হবে। এটার প্রাইসটা আমরা কমেন্ট আমাদের ইনবক্সে নিতে পারেন, বা যারা হোলসেল করবেন তারা ইনবক্সে নিতে পারেন। আর রিটেলের প্রাইসটা আমি দিয়ে দিব আমাদের ক্যাপশনে, প্রাইস সহ পাবেন এই ল্যাপটপটি। এটা 512 জিবি এসএসডি এবং 16 জিবি RAM দিয়ে আছে। এই ল্যাপটপটির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস হলো এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফটের 6, 619 থেকে 22, Liberal IT. ধন্যবাদ।